হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি বৃক্ষরোপণ ও বন মহোৎসব। বন্ধুরা, তোমাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, তোমরা শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনবে আর দেখবে, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে বুঝে নেবে, প্রত্যেকটা পয়েন্টের যে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে সমস্ত কিছু ভালো করে দেখে নেবে, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। বন্ধুরা, এই রচনাটি ক্লাস নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। তো শুরু করছি বৃক্ষরোপণ ও বন মহোৎসব। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়, রবীন্দ্রনাথ ঠাকুর। ভূমিকা। প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য গাছ অপরিহার্য। বৃক্ষ আমাদের জীবনযাত্রার সাথে ওতপ্রোতভাবে জড়িত। গাছ আমাদের অক্সিজেন প্রদান করে, ছায়া দেয়, পরিবেশ দূষণমুক্ত রাখে এবং প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধে সহায়ক ভূমিকা রাখে। তবে আধুনিক সভ্যতার অগ্রগতির সাথে সাথে বন উজাড় হচ্ছে এবং পরিবেশের ওপর মারাত্মক প্রভাব পড়ছে। এই পরিস্থিতি মোকাবিলায় বৃক্ষরোপণ এবং বন মহোৎসবের গুরুত্ব অপরিসীম। নেক্সট মেন পয়েন্ট, বৃক্ষরোপণের গুরুত্ব। এক নম্বর সাব পয়েন্ট, পরিবেশ সংরক্ষণ। গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে, যা বায়ু দূষণ রোধ করে। দু নম্বর পয়েন্ট, জলবায়ু পরিবর্তন প্রতিরোধ। বিশ্বব্যাপী উষ্ণায়ন বৃদ্ধি পাচ্ছে, যা গাছপালা রোপণ করেই কমানো সম্ভব। তিন নাম্বার, বন্যা ও ভূমিধস প্রতিরোধ। বনভূমি বৃষ্টির জল শোষণ করে এবং মাটির ক্ষয় রোধ করে। চার নাম্বার, জীববৈচিত্র্য সংরক্ষণ। বনভূমি বিভিন্ন প্রাণীর আবাসস্থল, যা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। পাঁচ নাম্বার, অর্থনৈতিক দিক। কাঠ, ফল, ঔষধি গাছ এবং অন্যান্য বনজ সম্পদ আমাদের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নেক্সট মেন পয়েন্ট, বন মহোৎসবের তাৎপর্য। বন মহোৎসব একটি সামাজিক আন্দোলন যা জনগণকে বৃক্ষরোপণে উৎসাহিত করে। ভারতবর্ষে বন মহোৎসব প্রথম শুরু হয় উনিশশো পঞ্চাশ সালে কুলদীপ নায়ারের উদ্যোগে। এটি প্রতি বছর জুলাই মাসের প্রথম সপ্তাহে উদযাপিত হয়। নেক্সট মেন পয়েন্ট, বন মহোৎসব পালনের উপায়। এক নম্বর, বিদ্যালয় ও কলেজে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ। দু নম্বর, গ্রাম ও শহরের খোলা স্থানে গাছ লাগানো।
তিন নাম্বার, সরকারি ও বেসরকারি সংগঠনের মাধ্যমে বৃক্ষরোপণের প্রচার। চার নাম্বার, সামাজিক মাধ্যমে সচেতনতা বৃদ্ধি। পাঁচ নাম্বার, গাছ লাগানোর পাশাপাশি সেগুলোর রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ রক্ষায় সরকারি ও বেসরকারি উদ্যোগ। সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বন সংরক্ষণের কাজ করছে। উদাহরণস্বরূপ ভারতে গ্রিন ইন্ডিয়া মিশন, ভারতে সামাজিক বনায়ন প্রকল্প, নানান এনজিও ও পরিবেশবাদী সংগঠন বৃক্ষরোপণ প্রচার চালিয়ে যাচ্ছে। শেষ পয়েন্ট, উপসংহার। বৃক্ষরোপণ এবং বন মহোৎসব কেবল একটি অনুষ্ঠান নয়, এটি একটি সামাজিক দায়িত্ব। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পৃথিবী গড়তে হলে গাছ লাগানোর পাশাপাশি তার যত্নও নিতে হবে। গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই প্রতিজ্ঞায় আমাদের অগ্রসর হতে হবে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.